নমস্কার, সকলে কেমন আছেন? আমি আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে এলাম। আজ কিন্তু আমরা চলে এসেছি স্কুলে যাব বলে। এখন সকালবেলা বেরোবো। আর ওয়েদারটা কিন্তু বেশ ভালো, বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছে। আর আমাদের আজকে বাচ্চাদের লাস্ট দিন এই ইয়ারের জন্য, এরপরে 2 মাস ছুটি পড়ে যাবে। এখন আমরা চলে এসেছি স্কুলে ড্রপ করতে। দেখুন টিচারদের খুব আনন্দ, ওনারা বিভিন্ন রকম হাতে জিনিসপত্র নিয়ে সেজে বাচ্চাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে। বাচ্চারা তো বেশ খুশি। আর সত্যিকারের এতদিন সবার সাথে ছিল, আর এখন ছুটি পড়ে যাবে, সেই জন্য সবার সাথে একটু আনন্দ মজা করে নিচ্ছে। এরপরে তো এই বাচ্চাদের সাথে আর এই টিচারের যোগাযোগ থাকবে, কিন্তু এই ক্লাসে তো আর থাকবে না। দেখুন কত সুন্দর করে এদেরকে নিচ্ছে। আর এখানে কিন্তু ওই গাড়ি থেকে নামিয়ে নিয়ে যায় এদেরকে, বেশ ব্যাপারটা অন্যরকম লাগে। আর এবার আমরা চলে এসেছি দুপুরবেলা এদেরকে পিক আপ করবো বলে। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু যারা হ্যান্ডিক্যাপ, যাদের একটু অসুবিধা আছে তাদের জন্য এই ব্যবস্থা। এক একটা গাড়িতে এক একটা স্টুডেন্টই কিন্তু যায়। দেখুন আশপাশটা কত সুন্দর। আর ওপাশে এত বাস দাঁড়িয়ে আছে, সবাইকে পিক আপ করে যার যার ঘরে পৌঁছে দেবে। আর শেষ দিন ওনারাও কিন্তু দাঁড়িয়ে আছে, একের পর এক বাচ্চাদের নিয়ে ওনারা যাবে। এই যে এদের তো গ্রেড 7-8-এর, এরা হেঁটেই চলেছে। আর আমরা এখন যেহেতু বাসে যায় না, সেই জন্য আমরা এদেরকে গাড়িতেই পিক আপ করে নিয়ে যাব। তাই আমরা দাঁড়িয়ে আছি, ভাবলাম এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে এখানে স্কুলের শেষ দিন, আবার 2 মাস পরে স্কুল শুরু হবে। কি দেখুন ভালো লাগলো? আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।